Loksabha নির্বাচনের নানান নিউজ, নানান আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। কোথায় কি হচ্ছে সব খবর আপনাদের সামনে প্রথমেই তুলে ধরার চেষ্টা করছি আমরা। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি শতাব্দী রয়েছে এবং যে অভিযোগ বিরোধী দল থেকে করা হচ্ছিল, বিরোধী শিবির থেকে করা হচ্ছিল, কংগ্রেস করেছিলেন নির্বাচনকে ঘিরে এবং Vote দিতে দেওয়া হচ্ছে না, বিভিন্ন পোলিং স্টেশনে পোলিং এজেন্টদের বের করে দেওয়া হচ্ছে, কংগ্রেস প্রার্থী আশিস সাহার সব অভিযোগ উড়িয়ে দিলেন Police সুপার কিরণ কুমার। শান্তিতেই Vote হচ্ছে জানালেন পশ্চিম ত্রিপুরা পুলিশের সুপার। উনি সব অভিযোগ উড়িয়ে দিয়েছেন, বড় কোনো অশান্তির অভিযোগ নেই জানালেন নির্বাচন কমিশন। বিস্তারিত জানাতে আমাদের প্রতিনিধি শতাব্দী এই মুহূর্তে রয়েছেন আমার সাথে। দেখি শতাব্দী কি আমাদের আপডেট দেয়। শতাব্দী, শুনতে পাচ্ছ তুমি আমাকে?
একদমই দীপেন্দ্র, শুনতে পাচ্ছি।
শতাব্দী, কি আপডেট রয়েছে রাজ্যের নির্বাচনকে ঘিরে যে অশান্তির পরিবেশের অভিযোগ করেছিল কংগ্রেস প্রার্থী আশিস সাহা এবং শোনা যাচ্ছে সেই অভিযোগ উড়িয়ে দিয়েছে ত্রিপুরা পুলিশ সুপার কিরণ কুমার?
একদমই দীপেন্দ্র, দেখো আজ সকাল থেকেই তো দিনভর আমরা প্রত্যেকটি কোনায় কোনায় কিভাবে পরিস্থিতি রয়েছে বা কেমন ভাবে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে প্রত্যেকটা বিষয় তুলে ধরেছে এবং তুমিও দর্শকদেরকে দেখিয়েছো। তবে সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে আবারও জানিয়ে রাখছি যে গোটা দেশের আজ কিন্তু একুশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে Vote গ্রহণ চলছে, বা তোমার বলা যায় একশো দুটি আসনে Vote গ্রহণ ইতিমধ্যেই চলছে এবং এখন প্রায় ঘড়ির কাঁটায় তিনটা বেজে তিন মিনিট এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তোমার শেষ হয়ে যাবে Vote গ্রহণ পর্ব। তবে এরই মধ্যে কিন্তু বলা যায় সকাল ঠিক সাতটা থেকে যখন Vote গ্রহণ পর্ব শুরু হয়েছিল সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বলা যায় বিভিন্ন জায়গা থেকে বিরোধীরা অভিযোগ তুলেছিল, কোথাও ইভিএম নষ্টের অভিযোগ তারা তুলেছে, কোথাও বা তোমার লক্ষ্য করা গেছে তারা বিভিন্ন ভাবে বলছে যে তাদের যে দলীয় পোলিং এজেন্ট তাদেরকে নাকি বসতে দেওয়া হয় হচ্ছে না, এমনটা অভিযোগ তারা তুলেছে। এবং পাশাপাশি তারা বলছে যে শাসক দলের পক্ষ থেকে মারধর করা হচ্ছে এবং এক্ষেত্রে তাদেরকে Vote প্রদানে বাধা দেওয়া হচ্ছে। প্রত্যেকটা বিষয় তারা তুলে ধরেছিল এবং অভিযোগ করেছিল এবং এই অভিযোগের মারফতে কিন্তু তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল। তবে এই ক্ষেত্রে শাসক দলও চুপ নয়, শাসক দলও কিন্তু পাল্টা অভিযোগ তুলেছে এবং একেবারে বলা যায় অভিযোগ পাল্টা অভিযোগে একেবারে সরগরম। তবে এরই মধ্যে কিন্তু লক্ষ্য করা গেছে শান্তি সম্প্রতিতেই Vote হচ্ছে, কেননা আজ প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরেছিলাম সকাল থেকে এবং এক্ষেত্রে বলা যায় যে তোমার কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা তিনি অভিযোগ করেছিলেন এবং সেক্ষেত্রে গোটা বিষয় সম্পর্কে কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখছিল রাজ্যের নির্বাচন কমিশনের যারা দায়িত্বে রয়েছেন তারা রয়েছে এবং তারা বলছে যে শান্তিতেই Vote হচ্ছে, প্রত্যেকটা বিষয় জানিয়েছে ত্রিপুরার Police সুপার কিরণ কুমার এবং তিনি বলেছেন যে কোনো ধরনের অশান্তির কিন্তু কোনো এখনো পর্যন্ত ইঙ্গিত পাওয়া যায়নি। এবং স্পষ্টত যদি আমি বলি যে দেখো দীপেন্দা, ইতিমধ্যেই তুমি হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই ছবি যে তারা রিপোর্ট পেশ করেছে, কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, শান্তি শৃঙ্খলা ভাবে Vote করা হচ্ছে। এবং যদিও বা তারা যে অভিযোগ তুলেছিল যে ইভিএম নষ্ট, সেই ইভিএম নষ্ট নিয়ে কিন্তু একটা যারা অভিযোগ বিরোধীরা অভিযোগ তুলেছিল পরবর্তী সময় কিন্তু বিষয়টা খতিয়ে দেখেছিল যারা নির্বাচনের দায়িত্বে রয়েছেন এবং যথারীতি তা কিন্তু তোমার তারা অভিযোগ বলা যায় সেই সমস্যা সমাধান করেছেন। তবে আজ এই ক্ষেত্রে বলা যায় এই বিষয়ে কিন্তু এসডিপিও সদর এবং তোমার রয়েছে ওসি পূর্ব এজিপি পিএস এবং এছাড়া রয়েছে ওসি ওসি পশ্চিম এজিপি পিএস এবং পুলিশ সেক্টর অফিসারদের দ্বারা বিষয়টি কিন্তু বিস্তারিতভাবে তদন্ত করা হয়েছিল এবং সেই তদন্তের মারফতে কিন্তু রিপোর্ট প্রকাশ করেছে। এবং সেই রিপোর্ট অনুযায়ী তোমাকে যদি বলি, এই ক্ষেত্রে কিন্তু বলা যায় যেখানে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন রয়েছে সেই বিদ্যানিকেতনে ভোট চলছে যথারীতি সূচি অনুযায়ী এবং সেই জায়গা থেকে তারা একাধিকবার অভিযোগ তুলেছিল যে বিভিন্নভাবে তাদেরকে সুষ্ঠুভাবে নির্বাচন করতে দিচ্ছে না এবং সেই জায়গায় যারা ভোটাররা রয়েছে তারা তাদের নাকি মারধর করা হচ্ছে। তবে এই ক্ষেত্রে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের উদ্বিগ্ন যারা প্রিসাইডিং অফিসার রয়েছে তাদের তারা তোমার পোলিং এজেন্ট যারা রয়েছে সেই সম্পর্কিত কোনো তথ্য আদতে পাওয়া যায়নি এবং এক্ষেত্রে যারা বিজেপি পার্টির সমর্থকরা রয়েছে তাদের দ্বারা নাকি কোনো ধরনের মারধর করা হয়নি এবং সংশ্লিষ্ট পুলিশ সেক্টর অফিসার তিনি আরো জানিয়েছেন যে এমন কোনো ঘটনা এখনো পর্যন্ত নজরে পড়েনি এবং ভোটাররা সুষ্ঠুভাবে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে পর্যাপ্ত পরিমাণে নাকি কর্মী মোতায়েন রয়েছে। আর তাই সকাল থেকেই এইভাবে চলছিল। তবে যাই হোক, হ্যাঁ, পুলিশ সেক্টর অফিসার এবং অন্যান্য পুলিশ তারা তারা ছিলেন মোতায়েন ছিলেন এই পোলিং স্টেশনে এবং প্রত্যেকটা বিষয় তারা খতিয়ে দেখেছেন এবং ভোটারদেরকে নির্বিঘ্নে ভোট প্রদানে সাহায্য করছেন। এবং এছাড়াও রয়েছে তোমার যেখানে তোমার ছয় আগরতলার আঠাশ নম্বর বুথ হিন্দি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সেই জায়গা থেকে তারা অভিযোগ তুলেছিল এবং সেই অভিযোগও কার্যত পরবর্তী সময় খতিয়ে দেখা হয়েছে এবং দেখা গেছে যে এমন কোনো ঘটনা ঘটেনি বা তাদেরকে কোনো ধরনের বাধা প্রদান করা হয়নি। তবে এই ক্ষেত্রে বলা যায় ইতিমধ্যে সেই রিপোর্ট আমাদের কাছে উঠে এসেছে এবং প্রত্যেকটি বিষয় সমাধান ইতিমধ্যেই করা হয়েছে। এক কথাই বলা যায় যে এই যে কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা তিনি যে অভিযোগ করেছেন প্রত্যেকটা অভিযোগ কিন্তু ইতিমধ্যে উড়িয়ে দিয়েছেন পুলিশ সুপার কিরণ কুমারকে। কেননা Loksabha নির্বাচন আর Loksabha নির্বাচন অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, আর তাকে কেন্দ্র করে কিন্তু কত বলা যাচ্ছে যে কয়েকদিন আগেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। যেহেতু আজ প্রথম দফার ভোট, আর এই প্রথম দফার ভোটকে কেন্দ্র করে যারা নতুন ভোটাররা রয়েছেন বা যারা এতদিন ধরে ভোট দিচ্ছেন তাদেরকে যেন কোনোভাবে বাধা প্রদান না করা হয় তার থেকে কিন্তু আগে থেকেই নজর রাখা হয়েছিল এবং এই বিষয় নিয়ে বিরোধীদের অভিযোগ কিন্তু কার্যত আজ উড়িয়ে দেওয়া হয়েছে।
একদম একদম অসংখ্য ধন্যবাদ শতাব্দী তোমাকে আপডেট দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
দীপেন্দা।
আমরা ফিরে আসবো তোমার কাছে আবারও অন্যান্য আপডেটের জন্য। দর্শক বন্ধুরা, আপনারা শুনছিলেন আমাদের প্রতিনিধি শতাব্দী এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়েছিলেন নেতাজি স্কুলের এবং আট নম্বর বড়দোয়ালি কেন্দ্রের অন্তর্গত নেতাজি স্কুল থেকে যে অভিযোগ, নেতাজি স্কুলের একটি ঘটনাকে কেন্দ্র করে যে অভিযোগ তুলেছিলেন আশিস সাহা, এবং হিন্দি স্কুলেও ছয় আগরতলা কেন্দ্রের অন্তর্গত হিন্দি স্কুলেও এরকম একটি অভিযোগ উঠেছিল, সেই সব অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন পুলিশ সুপার কিরণ কুমার। একটা ছোট্ট বিরতিতে আমরা যাচ্ছি, বিরতির পর ফিরে আসছি। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।